বক্সনগর বিজেপি মণ্ডলের উদ্যোগে মানিক্যনগর কমিউনিটি হলে ও বক্সনগর কমিউনিটি হলে এগারোটি পঞ্চায়েতের প্রধান নির্বাচনের প্রক্রিয়া সম্পূর্ণ করা হয় রবিবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে। এই দিনের এই নির্বাচন প্রক্রিয়া উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তফাজ্জল হোসেন, মণ্ডল সভাপতি সুভাষচন্দ্র সাহা সহ অন্যান্যরা। জানা যায়, আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে দলগতভাবে প্রার্থী নির্বাচন নিয়ে যেন কোনো রকম ঝামেলা না হয়, পাশাপাশি রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মসূচিগুলি যেন রাজ্য জনগণের কাছে তুলে ধরা যায়, সে বিষয়ে এগারোটি পঞ্চায়েতের প্রধান নির্বাচন এবং শান্তিপূর্ণভাবে আসন্ন পঞ্চায়েত নির্বাচন সম্পূর্ণ করার লক্ষ্যে রবিবার দুটি স্থানে নির্বাচনের প্রক্রিয়া সম্পূর্ণ করা হয় দলীয়ভাবে। প্রত্যেক পঞ্চায়েত থেকে তিনজন করে নাম সামনে রেখে কর্মীদের মাধ্যমে প্রধান বাছাইয়ের কর্মসূচি শেষ করা হয়। এদিনে আলোচনা করেন বিধায়ক তফাজ্জল হোসেন।
এইবার আমরা সমাজের বা আমাদের এলাকার যারা আমাদের সাধারণ জনগণ থেকে শুরু করে আপ টু আমাদের কার্যকর্তাদের মতামতও আমাদের ভারতীয় জনতা পার্টি আমাদের প্রদেশ সভাপতি প্রাধান্য দিয়েছেন। তো যার জন্য আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আপনারা প্রত্যেকে কেউ না কেউ কোনো না কোনো ওয়ার্ডে আপনারা বসবাস করছেন।